এই ফ্যাসিবাদের যুগে সমস্ত সাংবাদিক, কবি, সাহিত্যিক, B grade, C grade, D grade, তাদেরকেও কোটি কোটি টাকার প্লট দেওয়া হয়েছে তাদের দাসত্ব করবার জন্য, গোলামি করবার জন্য। সাংবাদিক আনিস আলমগীর, আজকে নাম বলে দিই ভাই, সাংবাদিক হিসেবেই বা তার কি কন্ট্রিবিউশন? তাকেও হাসিনা যে প্লটটা দিয়েছেন তিনি সাত কোটি টাকায় বিক্রি করেছেন। তারা এখন কি সাংবাদিকতা করে? সারাদিন গিয়ে এখন এই ফ্যাসিবাদের এই কালচারাল ন্যারেটিভ উৎপাদনের চেষ্টা করে। তো আমরা এইটা চাচ্ছিলাম না, কিন্তু আমরা চাচ্ছিলাম গত পনেরো বছরে যে সমস্ত সাংবাদিক, সাহিত্যিক, কবি প্রচন্ড প্রতিকূলতার মধ্যে এত লোভ থাকা সত্ত্বেও নিজেদেরকে বাঁচিয়ে রেখে বাংলাদেশ পন্থার পক্ষে কথা বললেন, শির দ্বারা সোজা করে মধ্যম পন্থায় থাকলেন, তাদেরকে এনে দেশে কাজে লাগানো যেত। অন্যায় ভাবে না, তাদেরকে প্লট দেওয়ার দরকার নাই, কিন্তু তারা যেন দেশে কাজ করতে পারে, তাদেরকে একটা প্রতিষ্ঠানের সহযোগিতা করা, তাদেরকে রাষ্ট্রে বিভিন্নভাবে কাজে অ্যাকোমোডেট করা, এটা তো পারলো না।